আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের একটি অত্যন্ত সুস্বাদু এবং সহজ রেসিপি, ডিমের Shahi Korma. Hello everyone, welcome back to my channel. Mixing জারে নিয়ে নিলাম এলাচ, মৌরি, জিরে, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং শুকনো লঙ্কা। কিছুটা পেঁয়াজ নিয়ে আমি তৈরি করে নিয়েছি বেরেস্তা। এবার সেদ্ধ করা ডিমগুলিকে নিয়ে এইভাবে চাকু দিয়ে দুই সাইডে কেটে নিতে হবে, যাতে রান্না করার সময় মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। এবার ডিমগুলির উপরে দিয়ে দিলাম সামান্য নুন, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার ওভেনে একটি ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে ডিমগুলিকে এপিট ওপিট ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডিমগুলো যাতে বেশি পুড়ে না যায়, হালকা আঁচে এগুলিকে নাড়াচাড়া করে নিয়ে তুলে নিতে হবে। এবার ওই একই গরম তেলে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য জিরে, লবঙ্গ আর একটু দারচিনি। মশলাগুলি একটু লাল লাল হয়ে আসলেই দিয়ে দিতে হবে টমেটো পিউরি। যখন দেখবেন টমেটোর থেকে তেলগুলো ছেড়ে বেরিয়ে আসছে, তখন এখানে দিয়ে দিতে হবে আদা এবং রসুন এবং কাঁচা লঙ্কার একটি পেস্ট। এবারে সম্পূর্ণ মশলাটিকে কিছু সময় কষিয়ে নিতে হবে।
এবার আমি সামান্য দিয়ে দেব নুন, কিছুটা ফেটানো টক দই। আবারও মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিতে হবে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু সামান্য পরিমাণে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেটেড খোয়া ক্ষীর। এবার ডিমগুলিকে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে নিন এবং উপর থেকে ছড়িয়ে দিতে হবে বেরেস্তা ভাজাগুলো এবং রোস্টেড যে পাউডারটি ছিল সেটি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢেকে দিতে হবে। এভাবে আরো পাঁচ দশ মিনিট মতো কষিয়ে নিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের শাহী কোরমা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।